সুপ্রিয় দর্শক, প্রকৃতিপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন। এই মুহূর্তে আমি চলে এসেছি একটি গ্রাম এলাকায়, যেখানে শুধু সবুজের সমারোহ। এটা হচ্ছে গোপালগঞ্জের রঘুনাথপুর গ্রাম। তো এখানে সুনিবিড় ছায়াঘেরা যে সুন্দর পরিবেশ, এখানে আপনারা শুনতে পাচ্ছেন পাখির কলকাকলি। আসলে গ্রামের যে সুন্দর যে চিত্র, এটা আসলে হৃদয় কাড়ে। দেখুন এখানে পাশেই রয়েছে একটি পুকুর, যেখানে কচুরিপানা রয়েছে। কচুরিপানাগুলো এখানে একটি মুগ্ধতা ছড়াচ্ছে, শুধু সবুজ আর সবুজ। আর বিভিন্ন প্রজাতির গাছ এখানে মাথা উঁচু করে দাঁড়িয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন তাল গাছ, খেজুর গাছ, এছাড়া আরও অন্যান্য গাছ ওখানে রয়েছে। তো সব মিলিয়ে প্রকৃতির যে একটি নান্দনিক দৃশ্য, এটা আসলে মন কাড়ে। দেখুন এখানে খোলা আকাশের যে একটি সৌন্দর্য, সেটা আসলে মন মাতানো দৃশ্য। তো বন্ধুরা, আমার সঙ্গে এতক্ষণ যুক্ত থাকার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে কোনো এক নতুন ভিডিওতে। আপাতত বিদায় নিচ্ছি।